রিয়া আগে থেকে স্টার্ট করে দিতে বলছে না, রিয়া আগে থেকে বলছে দাঁড়া আমি শাড়ি খুলে নি তারপর স্টার্ট করবি, ঠিক আছে। টিস্যুর মধ্যে যেই টিস্যু তোমরা আগের বারও খুব ভালোবাসা দিয়েছিলে সেই টিস্যু আর বলে দিই, এটা কিন্তু টিস্যু বাই টিস্যু রয়েছে, ঠিক আছে। এর মধ্যে কোনো রকম কিন্তু অন্য এক্সট্রা হ্যান্ডলুম সুতো মিক্স করার নেই, সেটা তোমরা এটার কোয়ালিটি এইভাবে দেখলেই বুঝতে পারবে। এই যাচ্ছে কোয়ালিটি, ভালো করে বুঝে নাও, কোয়ালিটি এইরকমই পাচ্ছ অ্যান্ড লুকিংটা পাচ্ছ এক্স্যাক্টলি এরকম। দেখো আমি এত বড় মোড়ালাম বাট শাড়িটা কোনো রকম কোনো কুচকায়নি, তো টিস্যু বাই টিস্যু যাচ্ছে, কোনো প্রবলেম নেই, শাড়িটার কোয়ালিটি একদম নিরি মানে নির্ভয় নিতে পারো। আর Papai Saree House কোনো রকম জানো উল্টোপাল্টা কোয়ালিটি সেল করবে না, তোমরা সেটা সবাই জানো, ঠিক আছে। তো চলো ফার্স্ট কালার দেখিয়ে দিলাম, এই যাচ্ছে কালার, এইটা নেক্সট কালার যাচ্ছে, প্রচুর কালার দেখাবো তাই বেশিক্ষণ দেখালে হবে না। নেক্সট কালার দেখে নাও, এই যাচ্ছে কালারগুলো, শাড়িগুলোর লুকিংটা এক্স্যাক্টলি পরলে কেমন লাগে দেখো, আমি পরে তো আসতে পারিনি। শাড়িটার ওয়েট মিনিমাম দুশো থেকে আড়াইশো গ্রাম, ঠিক আছে, দুশো থেকে আড়াইশো গ্রাম ওয়েট হবে। এই যাচ্ছে লুকিংটা, ভীষণ ট্রেন্ডিং কালেকশন, ভীষণ সুন্দর কালেকশন, যেটা দাম অনুযায়ী শাড়িটার সৌন্দর্য অফুরন্ত। নেক্সট কালার তোমাদের যাচ্ছে এই একটা কালার, একদমই ব্রোঞ্জ কালার বলতে পারো, তার সাথে ব্ল্যাক কালারের পার্ট রয়েছে, একদম করাত পাড়ের মধ্যে যাচ্ছে, সবকটাই একই রকম ডিজাইন থাকবে, করাতের মধ্যে পার্ট যাচ্ছে এক্স্যাক্টলি এরকমই দেখতে, ব্ল্যাক কালারের ব্লাউজে পরতে হবে, এই লাগবে। চলো নেক্সট কালার, এই যাচ্ছে আরেকটা কালার, জাস্ট কালার অপশন দেখো, একটার পর একটা কালার দেখাবো, তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে ফেলবে। আর সবাইকে বলবো প্লিজ শেয়ারটা করে দিও, শেয়ার ডান করো, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে। আলাদা লেভেলের একটা দামে পাচ্ছ। এই যাচ্ছে লুকিংটা, ভীষণ সুন্দর, ভীষণ গর্জিয়াস, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে, আহ এটা পেস্তা গ্রিনের সাথে না গোল্ডেন টাচ রয়েছে, পেস্তা গ্রিনের সাথে গোল্ডেন টাচ রয়েছে। এই যাচ্ছে লুকসটা, ভীষণ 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 কোয়ালিটি ওয়ালা মাল, দেখে নাও। এই যাচ্ছে কোয়ালিটিটা, আমি শাড়িটা এইভাবে তোমাদের সামনে করে দেখাচ্ছি, এইভাবে করলাম শাড়িটা, এবার আমি শাড়িটা খুলি, হ্যাঁ এইভাবে আমি শাড়িটা খুলি, আমি নিজেও জানি না শাড়িটা যে কতটা ভালো কোয়ালিটি। এই দেখে নাও শাড়িটার কোয়ালিটি, এই যাচ্ছে শাড়িটার কোয়ালিটি। এবার বুঝতে পারছো শাড়িটা যে কত সুন্দর কোয়ালিটিতে তোমাদের দিয়ে দিচ্ছি, তো বুকিং নাও। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে স্টিলের মধ্যে, স্টিল কালারের মধ্যে দুটো পার। এই কালারটা যে কি খতরনাক কালার, তোমরা জাস্ট দেখলে বুঝতে পারবে না, হাতে নিয়ে বুঝতে হবে। তোমরা পুজোতে অনেক সময় হয় না একটু সিলভার টাইপের একটুখানি মানে অফ, ওটাই কি বলে অক্সিডাইজ, তাই তো, অক্সিডাইজ জুয়েলারি দিয়ে একটুখানি কালেকশন পড়তে চাও, সেরকমই কালেকশন, কারণ এইগুলো তো তোমাকে গোল্ড দিয়ে পড়তে হয় বেশিরভাগই, তো অবশ্যই বলবো গ্র্যাব ইট, কারণ এই কালেকশনে এই কালারটা সত্যি পাওয়া যায় না। ভীষণ সুন্দর সুন্দর কালার কম্বিনেশন দিচ্ছি, তা আবার এইরকম দামে, মানে পাঁচশো টাকারও কমে তোমরা আজকে এই টিস্যু পাচ্ছ, তা আবার কন্ট্রাস্ট উইথ কন্ট্রাস্ট, তা আবার এরকম কন্ট্রাস্ট পাড়ের মধ্যে করার ডিজাইনের মধ্যে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেনের সাথে তোমাদের একদম হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অ্যান্ড পেয়ে যাবে শুধুমাত্র শুধুমাত্র শুধুমাত্র। নেক্সট কালার তোমাদের যাচ্ছে, এটা কি কালার? এটা হলো ময়ূরকণ্ঠীর সাথে গোল্ড কালার। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আবার বলছি এই কালেকশন দ্বিতীয় কবে পাচ্ছ নো গ্যারান্টি, আমার আসলে আমার স্টক ক্লিয়ার হয়ে যায়। প্যারট গ্রিন কালার চলে এসছে ভাই, টু কালারটা জাস্ট দেখো, এই যাচ্ছে তোমাদের প্যারট গ্রিন কালারের মধ্যে হট পিঙ্ক কালারের তোমাদের যাচ্ছে ইঞ্চি পার, যেটা দেখতে খুবই ভালো লাগে, লেস বসানো রয়েছে। আর এবার যে কালার দেখাচ্ছি জাস্ট দেখার মধ্যে। This the last colour, price is only শুধুমাত্র চলে যাচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করলে। অফকোর্স বলেছিলাম না পাঁচশো টাকারও কমে দেবো, তো চলো পাঁচশো টাকা যখন কমে দেবো বলেছি, তো আজকে পাঁচশো টাকা না চারশো টাকারও কমে দিচ্ছি, সেটা হলো মাত্র আর মাত্র three double nine plus shipping, তিনশো নিরানব্বই টাকা প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে shipping charge fifty rupees, West বেঙ্গলের বাইরে হলে আশি টাকা পার কেজিতে। আরেকটা গুড নিউজ তোমাদের জন্য, সেটা হলো একটা শিপিং এ তোমরা তিনটে করে নিতে পারবে। ভাবো এত লাইট ওয়েট কালেকশন একটা শিপিং এ তিনটে করে পাচ্ছ, এর থেকে কি লাভনীয় কিছু রয়েছে? তো চলো বুকিং করো এখনই, স্ক্রিনে দেওয়া নাম্বার। টাটা।